Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওর শুরুতেই বলছি, আজকের ভিডিওটি কিন্তু ভীষণ তোমাদের ভালো লাগবে, কারণ বৃন্দাবনের নিধুবনে যেরকম সন্ধ্যের পরে কোনো ভক্তরাই ঢুকতে পারে না এবং থাকতেও পারে না, কলকাতাতেও রয়েছে এমনই একটি মন্দির যেখানে সন্ধ্যের পর থেকে কোনো ভক্তরাই থাকতে পারে না। হ্যাঁ, এই মন্দিরটি কোথায়, তাও আবার কলকাতা থেকে মাত্র 50 টাকা খরচা করে তোমরা এই মন্দিরে কিভাবে পৌঁছাবে একদম সহজ পদ্ধতিতে, সেটা কিন্তু জানিয়ে দেবো আজকের আমার এই ভিডিওতে। মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়ে তোমরা মাত্র 50 টাকা খরচা করে সুস্বাদু মহাভোগ প্রসাদও গ্রহণ করতে পারো। পুজো দেওয়ার নিয়ম এবং মন্দির প্রাঙ্গণে দেখার মতো কী কী রয়েছে এরকম ছোট্ট ছোট্ট অনেক ডিটেলস তো দেবো, তার সাথে মন্দিরের ছোট্ট একটু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো চলো আর লেট করবো না, আজকের ভিডিওটি এখান থেকেই স্টার্ট করব। আজকে আমার জার্নিটা স্টার্ট করছি হাওড়া স্টেশন থেকে। সকাল 7:30টার সময় চলে এসেছি হাওড়া স্টেশনে, কারণ আজকে আমাদের জার্নিটা হবে হাওড়া স্টেশন to Boichi station. Boichi station যাওয়ার জন্য আমি সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে বর্ধমান লোকাল ট্রেন ধরবো 8:05-এর। ভাড়া লেগেছে বৈচি স্টেশন যেতে মাত্র 15 টাকা করে। এখন 7:30টার মতো বাজে। 8:05-এ যেহেতু ট্রেন ছাড়বে, তাই বেশ খানিকক্ষণ আমাদের হাওড়া স্টেশনে ওয়েট করতে হবে। ট্রেনের অপেক্ষায় রয়েছে, ট্রেন আসলে ট্রেনে তো উঠবো, তবে বৈচি স্টেশনে আমরা কটার সময় পৌঁছাচ্ছি সেটা আমি বৈচি স্টেশনে গিয়ে তোমাদের জানিয়ে দেবো। এবং আমার সাথে থাকলে পরে অল ডিটেলসে জানতে পারবে যে আমরা বৈচি স্টেশন থেকে কি করে আজকে যে মন্দিরের সন্ধান দেবো সেখানে আমরা পৌঁছাচ্ছি। তো চলো ওয়েট করা যাক ট্রেনের। একদম সঠিক টাইমে ট্রেন চলে এসেছে। দাঁড়িয়েছিলাম 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে, তবে অ্যানাউন্সমেন্ট করলো যে 6 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। তো আমিও ঝটপট করে চলে এসেছি 6 নাম্বার প্ল্যাটফর্মে। আর আসার সাথে সাথেই দেখলাম ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। তার লেট করবো না, সোজা ট্রেনে উঠে পড়বো। সঠিক কটার সময় বৈচি স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছি সেটা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। চলো তাহলে ট্রেনে ওঠা যাক।
আমি যখনই বাড়ি থেকে বেরোই কোনো ভিডিও সূত্রে বাইরে যাওয়ার জন্য, চেষ্টা করি একটু সকাল সকাল বাড়ি থেকে বেরোনোর। তবে আজ যে মন্দিরের সন্ধান দেব, এই মন্দিরে যাওয়ার জন্য আমার একটু বাড়ি থেকে বেরোতে লেট হয়ে গিয়েছিল। তাই হাওড়া স্টেশন থেকে সকাল 8:05-এর ট্রেনটি ধরেছিলাম। তবে এখন যা বাইরে রোদ গরম, মনে হয় ভোরবেলার দিকে কিংবা একটু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে নিজের কাজ সম্পূর্ণ করে এসে তাড়াতাড়ি বাড়ি ব্যাক করাটাই বেটার হবে।
তবে তোমরা যদি এই মন্দিরে যেতে চাও তাহলে তোমরা সকাল ঠিক কটা থেকে কটা পর্যন্ত ট্রেন পাবে একটু তোমাদের জানিয়ে দিচ্ছি। একদম ভোরবেলা 5টার সময় বর্ধমান লোকাল পেয়ে যাবে। এটা কিন্তু ভায়া মেন লাইনে। তোমরা বর্ধমান লোকাল মেন লাইনেরই ট্রেনগুলো ধরবে, কট লাইনের ট্রেনগুলো ধরলে কিন্তু তোমরা বৈচি স্টেশনে নামতে পারবে না। তাছাড়াও 5টা 27-এ রয়েছে বর্ধমান গ্যালোপি। তোমরা এই ট্রেনে গেলে পরে একটু তাড়াতাড়ি বৈচি স্টেশনে পৌঁছে যেতে পারবে। 6টা 58-তে রয়েছে বর্ধমান আরও একটি লোকাল। তারপরে 8টা 5-এও রয়েছে বর্ধমান লোকাল।
সকাল 9টা 50-এ নেমে পড়লাম বৈচি স্টেশনে। আর এখন দাঁড়িয়ে রয়েছি 1 নাম্বার প্ল্যাটফর্মে। 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে এখন আমাদের যেতে হবে 4 নাম্বার প্ল্যাটফর্ম। 4 নাম্বার প্ল্যাটফর্ম থেকেই একদম মেন গেটের দিকে বেরোবো, মানে যেখানে টিকিট কাউন্টারটা রয়েছে তার সামনের দিক দিয়েই আমাকে এখন মেন রোডের দিকে বেরোতে হবে। তবে 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরোনোর জন্য এই যে ফুট ওভার ব্রিজটা আছে এটা আমাকে ক্রস করতে হবে। তো চলো আর এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করবো না, টোটোটাও ধরতে হবে। টোটো ধরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু বলে দেবো। তবে এখন আমি এই ফুট ওভার ব্রিজটা ক্রস করে চলে যাব বাইরের দিকে।
ওভারব্রিজ ক্রস করে চলে যাব মেন গেটের দিকে। তবে হ্যাঁ, 6টা 58, 8টা 5 এবং 8টা 35-এর কিন্তু তোমরা আরও বর্ধমান লোকাল ট্রেন পেয়ে যাবে। তবে মন্দির প্রাঙ্গণে গিয়ে তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তার জন্য বলবো তোমরা একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোনোটাই বেটার হবে। 6টা 20 থেকে 8টা 35-এর মধ্যে যেসব বর্ধমান লোকাল ট্রেনগুলো রয়েছে এই ট্রেনগুলো ধরলে পরে অনেকটাই ভালো হবে।
বৈচি স্টেশন থেকে বাইরে বেরিয়েই একদম সামনে তোমরা দেখতে পাবে একটি টোটো স্ট্যান্ড। তার জন্য তোমাদের কিছুটা পথ সামনের দিকে এগিয়ে আসতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ক্যামেরাটা ঘোরাতে বলবো। এইদিকে হলো বৈচি স্টেশন, আর আমি একদম নাক বরাবর সোজা চলে এসেছি। এখানে আছে টোটো স্ট্যান্ড। এখান থেকে আমি এখন যাব তালার মোড়। এখান থেকে তালার মোড় যেতে আমাদের পার পার্সন ভাড়া লাগবে মাত্র 25 টাকা করে। এখানে টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটোতে উঠে পড়বো।
টোটো স্ট্যান্ডে এসে জানতে পারলাম বেশ একটি ভালো ব্যাপার, যেটা টোটোওয়ালা দাদারাই বলেছিলেন ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য। এই যে আমি টোটোতে উঠে বসলাম, তখন কিন্তু আমি একাই ছিলাম, সাথে সৌরভ ছিল। তবে তারা কিন্তু বললেন যে টোটোতে উঠে বসার পরে 5 মিনিট একটু ওয়েট করতে হবে। 5 মিনিট ওয়েট করার পরে যদি আরও দুজন আসে তবে তো গাড়ি ছেড়ে দেবে, তবে 5 মিনিট পরেও যদি কোনো প্যাসেঞ্জার না পায় তারপরেও কিন্তু গাড়ি ছেড়ে দেবে ওই দুজন বা একজনকে। বেশ একটি ভালো ব্যাপার, শেয়ারে গেলে পরে কিন্তু তোমরা 5 মিনিট ওয়েট করবে, সাথে সাথেই গাড়ি ছেড়ে দেবে।
টোটো থেকে নেমে পড়েছি তালার মোড়ে। আমি টোটো থেকে সেই মেন রোডে নেমেছি এবং সেখান থেকে কিন্তু বাঁদিকের একটি রাস্তা চলে যাচ্ছে সোজা, সেই রাস্তার উপরেই তোমরা দেখতে পাবে একটি অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে মাত্র পার পার্সন 10 টাকা ভাড়া দিয়ে এখন চলে যাব আমি Gopaldaspur. এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, অটোতে উঠে পড়ব।
বৈচি স্টেশন থেকে আমরা যে টোটো ধরে আসলাম তালার মোড়ে, আমাদের কিন্তু মোটামুটি 11 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়েছিল। সময় লেগেছিল তাও আধ ঘন্টার মতো। তবে এখন আমরা তালার মোড় থেকে অটো ধরে রওনা দিয়েছি Gopaldaspur, মানে মন্দির প্রাঙ্গণের দিকে। আর রাস্তার ভিউটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর। যেসব বন্ধুরা গ্রাম্য পরিবেশ এবং গাছগাছালি ভীষণভাবে পছন্দ করো, তাদের কিন্তু আজকের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। আমি তো তোমাদের বলবো, অবশ্যই আমি যেভাবে এই মন্দির প্রাঙ্গণে পৌঁছেছি, তোমরাও এসে এই পরিবেশটাকে এবং মন্দির প্রাঙ্গণ থেকে ঘুরে যাও, তোমাদেরও মন ছুঁয়ে যাবে। মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পরে অবশেষে গাড়ি থেকেই চোখ পড়ল মন্দির প্রাঙ্গণে যাওয়ার মূল তোরণ।
অবশেষে অটো করে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে নেমে পড়লাম Gopaldaspur এ। এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাখাল রাজা মন্দির, তার প্রবেশদ্বারের সামনে। এই যে বড় তরুণটা দেখতে পাচ্ছ, এই তরুণ দেখলেই তোমরা বুঝতে পারবে তোমরা রাখাল রাজা মন্দির প্রাঙ্গণে চলে এসেছো। আর এই রাস্তা ধরে সোজা আমি চলে যাব মন্দির প্রাঙ্গণে। তবে আরও একটি কথা বলে দিচ্ছি, যেহেতু আমি লো বাজেট ট্রিপ করি, তাই আমি কিন্তু অটো করে আসলাম তালার মোড় থেকে Gopaldaspur পর্যন্ত 10 টাকা ভাড়া দিয়ে। তোমরা চাইলে তালার মোড় থেকে কিন্তু আসতে পারো টোটো ধরে। দুজন যদি থাকো 30 টাকা করে নেবে, মন্দির পর্যন্ত পৌঁছে দেবে। দুজন থাকলে পরে 60 টাকা, আর 20 টাকা করে মেনলি ভাড়া। যদি চারজন থাকো 20 টাকা করেই ভাড়া নেবে, মন্দির পর্যন্ত চলে যেতে পারবে। আর আমি এসেছি অটো করে 10 টাকা ভাড়া দিয়ে। আর এই যে তরুণ দেখতে পাচ্ছ, তরুণের সামনের দিক দিয়ে এই প্রবেশদ্বার দিয়ে সোজা চলে যাব রাখাল রাজা মন্দির প্রাঙ্গণের দিকে। চলো, কিছুটা পথ আমাদের হাঁটতে হবে, কতক্ষণ পথ হাঁটতে হচ্ছে সেটা আমি তোমাদের ওখানে গিয়ে জানিয়ে দেবো।
তোমরা যে এখন তোরণটি দেখছো, এটা কিন্তু মোটামুটি 4 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। তোরণের গায়ে বড় করে লেখা রয়েছে রাখাল রাজা মন্দির, সেটা কিন্তু দুদিক থেকেই তোমরা দেখতে পারবে।
রাখাল রাজা মন্দির যেতে যেতে রাস্তার উপরেই দারুণ সুন্দর লোকনাথ বাবার দর্শন পেয়ে গেছি। এত সুন্দর ছোট্টর ওপরে মন্দিরটা এবং বাবা যে সিংহাসনে বসে রয়েছেন এত সুন্দর লাগছে, তাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিলাম। যদি তোমরা পায়ে হেঁটে রাখাল রাজার মন্দিরে যাও তাহলে অবশ্যই কিন্তু লোকনাথ বাবার দর্শন করে তারপর সামনের দিকে এগিয়েও। আমার তো ভীষণ ভালো লাগলো বাবার দর্শন করে। এবারে সোজা চলে যাব মন্দিরের দিকে।
ঢালাই করা সরু পিচের রাস্তা, তা ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালি, আর সেই সুন্দর প্রাঙ্গণেই রয়েছে কিন্তু খুব সুন্দর একটি লোকনাথ বাবার মন্দির, যে মন্দিরটি কিন্তু দেখতে অসাধারণ ছিল। তবে তোমাদের আরো একটি কথা বলে দেব, আমি যে Gopaldaspur এ নেমেছিলাম সেখান থেকে কিন্তু মন্দির প্রাঙ্গণ আসতে মোটামুটি 15 মিনিট সময় লেগেছিল।
অবশেষে চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। রাখাল রাজার মন্দির তোমাদের অবশ্যই খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তবে হ্যাঁ, সবার ফার্স্টেই একটা কথা বলে দিচ্ছি, আজকে বাড়ি থেকে বেরোতেই আমার সবার ফার্স্টেই একটু লেট হয়ে গিয়েছিল, তাই একটু লেটে আমি পৌঁছেছি রাখাল রাজার মন্দিরে। তাই এখন মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখানোর আগে সবার ফার্স্টে চলে যাব ভোগের জন্য কুপনটা কাটতে। চলো ভোগের জন্য কুপনটা কোথা থেকে কাটতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলে সবার ফার্স্টে রন্ধনশালা তোমরা দেখতে পাবে। এখানেই কিন্তু কাকিমা বসে থাকেন, সেই কাকিমার কাছে নাম লেখাতে হবে এবং কুপনটা কেটে নিতে হবে। কুপন কাটার যে বিষয়টা সেটা একটু কাকিমার কাছ থেকে জেনে নেব এবং কত টাকা করে কুপন কাটতে নেওয়া হচ্ছে সেটাও জানবো এবং ছোট্ট একটু ডিটেলস জানার চেষ্টা করব। নমস্কার কাকিমা, ভোগের জন্য কুপন কাটতে কত টাকা করে লাগছে?
50 টাকা।
50 টাকা পার পার্সন, 50 টাকা করে। আর মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে দিনের বেলা?
দিনের বেলায় 9টা থেকে 1:30, 1টা 1:30।
আচ্ছা, ভোগের জন্য কুপনটা কটা থেকে কটার মধ্যে আসলে পরে ভক্তরা পেয়ে যাবে?
11:30 12টার মধ্যে।
11:30 12টার মধ্যে আসলে পরে তোমরা অনায়াসে কিন্তু ভোগের জন্য কুপন কেটে নিতে পারবে। 50 টাকা করে পার পার্সন লাগবে। আর কটা থেকে ভোগ খাওয়ানো স্টার্ট হয়?
1টার পর।
একটার পর থেকে। অনেক কিছু জানতে পারলাম। তার সাথে এখানে দেখছি কাকিমা কিন্তু হাতে একটা খাতা এবং পেন নিয়ে বসে আছেন। তো কাকিমার কাছ থেকে জানতে পারলাম এখানে কিন্তু ভোগের যে কুপনটা হয় সেটা কিন্তু কোনো স্লিপ দেওয়া হয় না। তোমরা কজন আছো সেটা কাকিমাকে বলবে এবং তার সাথে নামটা বলতে হবে, এই খাতায় লিখে দেবে এবং কিভাবে ডাকা হয় একটু বলে দিন।
ওই যে প্রথমে যারা আসবে তাদের প্রথমে নাম, তারপরে পরে যারা আসবে তাদের সব পরে পরের নাম। এখানে যতজনা বসবে ততজনা হবে, তারপরে হয় তারপরের ক্ষেপে আবার হবে।
আচ্ছা, সিরিয়াল ওয়াইজ বেশ ভালো একটা নিয়ম, তোমাদের স্লিপ নিতে হবে না, এই যে খাতায় নাম লেখা হয়ে গেলেই তোমরা একদম নিশ্চিন্তে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আরও একটি কথা জিজ্ঞেস করব যে কোনো ভক্ত যদি আগের দিন ফোন করে জানিয়ে দিতে চান যে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব, তার ব্যবস্থা আছে?
ও হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে যে এই নাম্বারে ফোন করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি একটু বলে দেন।
9474101078। প্রদীপ গোস্বামী।
এই নাম্বারে ফোন করলেই পেয়ে যাবে। কাকিমা যে কন্ট্যাক্ট নাম্বারটা দিলেন এটা আমি চেষ্টা করব ভিডিও স্ক্রিনেও দিয়ে দেওয়ার। এই নাম্বারে কল করলে পরে তোমরা কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। যদি ভাবো যে আসতে তোমাদের একটু লেট হবে, আগের দিন জানিয়ে দেবে, তোমাদের জন্য কুপনটা এখানে মানে নামটা লেখা হয়ে যাবে। আর আরও একটি কথা জিজ্ঞেস করব কাকিমাকে।
অনেক জায়গায় বললে 2টো পর্যন্ত তা হয়, অনেকের হয়তো ভোগ প্রসাদ হতে দেরি হয়, 2টো বেজে যায়। আমাদের হচ্ছে গিয়ে একটার মধ্যে হয়ে যায়। অনেক সেবাই থাকে তো, অনেক সেবাইতে সব অন্য রকম আর কি নিয়ম অন্যরকম করে, আমার যা নিয়মটা আমি সেটা বলি।
কাকিমাকে তো ধন্যবাদ, তবে আরও একটি কথা জিজ্ঞেস করব, এখানে প্রত্যেক দিন কত ভক্ত এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করে মোটামুটি তাও কতজন?
মোটামুটি 100 এরকম হবেই প্রতিদিনই।
ঠিক আছে, যাই হোক অনেক কিছু জানতে পারলাম। ভোগের কুপনের ব্যাপারটা তোমাদের জানিয়ে দিতে পেরেছি, অনেকটা হেডেক মাথা থেকে মানে দূর হয়েছে, কারণ আমার বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল। এবার চলো মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো, তার সাথে মন্দিরের একটু ছোট্ট ইতিহাস জেনে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখানে কিন্তু আমি যে টাকাটা দিয়েছি কাকিমাকে, আমাকে এখানে নামটা এবং কজন আছে সেটা কিন্তু বলে দিতে হবে।
আমরা এখন রয়েছি রাখাল রাজার মন্দিরে। রাখাল রাজা মন্দির নিয়ে কিন্তু যে ইতিহাসটি রয়েছে সেটা কিন্তু বড়ই রোমাঞ্চকর। চেষ্টা করব ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব তুলে ধরার, শুনে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তবে এখন মন্দির প্রাঙ্গণেই তোমরা কিন্তু দেখছো বড় এই মন্দিরটি। এটা কিন্তু আসলে নাট মন্দির। নাট মন্দিরের একদম সামনের দিকে রয়েছে সাদা রঙের পাথরে মোড়া তুলসী মঞ্চ। নাট মন্দিরের যে বড় বড় স্তম্ভগুলো তোমরা দেখছো, এই স্তম্ভগুলোর গায়ে কিন্তু শ্রীকৃষ্ণের বাল্যকালের স্মৃতিচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তবে এটা বাইরে থেকে তোমরা একদম বুঝতে পারবে না, তার জন্য নাট মন্দিরের ভেতরে তোমাদের প্রবেশ করতে হবে।
মন্দির প্রাঙ্গণে চলে তো এসেছি, মন্দির প্রাঙ্গণ তোমাদের ঘুরিয়ে দেখাবো আস্তে আস্তে বলেওছি। তবে এখন শুরু করছি আমি মন্দির প্রাঙ্গণের ঠিক উল্টো দিকেই রয়েছে, মানে মূল গর্ভগৃহ, তার উল্টো দিকে রয়েছে বড় নাট মন্দির, যেখানে ভক্তরা যারা দূর দূর থেকে আসে তারা সকলেই কিন্তু এখানে এসে বিশ্রাম নেন। প্রচুর ভক্তরা বসেও রয়েছে। আর তার সাথে আমি তোমাদের দেখিয়ে দেবো, এখানে এসে ব্রাহ্মণের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন একটু ফাঁকা হলে পরে এবং তিনি যদি একটু ফ্রি হন তাহলে অবশ্যই মন্দির প্রাঙ্গণ বিষয়ে একটু আমাদের ভিডিওর কাছে পৌঁছে দেবে। তবে মন্দির প্রাঙ্গণে দেখছি ভক্তরা এসে পুজো দিচ্ছেন, একটু ভিড় আছে।
এখন আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি মন্দির প্রাঙ্গণের বাইরের দিকটা। খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা বলো তোমাদের কেমন লাগলো। মন্দির প্রাঙ্গণের বাইরের দিকেও রয়েছে শ্রীকৃষ্ণের ছোটবেলার অনেক ধরনের স্মৃতি বিজড়িত কিছু পাথরের মূর্তি, যেগুলো দেখতে কিন্তু অসাধারণ। তাছাড়াও মন্দির প্রাঙ্গণে রোজ কেমন ভিড় হয় সেটা তোমরা ভক্তদের দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো এবার তাহলে মন্দির প্রাঙ্গণের পুজো দেখা যাক।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব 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 শান্তি সাধব মাধব। ওম অপবিত্র ওম অপবিত্র পবিত্র বা সর্ববদন বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সভায় জৌবরন্ত্র সুখী। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎ জয়স্তমাসন্তিতো সপ্তমঙ্কিতো বাসবগত্র শ্রী প্রদীপ কুমার দেব শর্মণা বাসাং প্রদীপ কুমার দেব কাশ্যপ গোত্র মহাদেব রায় পিয়াসা রায় সুখ সৌভাগ্য কামনায় দীর্ঘ আয়ু কামনায় মনস্কামনা পূর্ণ কামনায় শান্তি কামনায় আরোগ্য কামনায় সন্তান বিদ্যা বুদ্ধি অর্জন কামনায় কর্মে উন্নতি কামনায় চন্দন তুলসী পত্রং নমস্তে রূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম ক্লীং রাখালয় শ্রীকৃষ্ণায় গোপীনাথ শ্রীকৃষ্ণায় রঘুনাথাদি বিষ্ণবে রাম রামচন্দ্রায় শ্রীচরণে নিবেদয়ামি। ওম বিষ্ণু তৎসতদা জ্যৈষ্ঠ মাসন্তিতো সপ্তম মন্তিতো বাস্তবগোত্র শ্রী প্রদীপ কুমার দেব শর্মণা দত্তমাসি গোত্র সুজিত দাস সুখ সৌভাগ্য কামনায় দীর্ঘ আয়ু কামনায় মনস্কামনা পূর্ণ কামনায় শান্তি কামনায় রোগ মুক্ত কামনায় বিপদ মুক্ত কামনায় সন্তান বিদ্যা বুদ্ধি অর্জন কামনায় এষ চন্দনা তুলসী পত্রং নমস্তে রূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
এখন যে তোমরা এই পুকুরটি কিংবা পুষ্করিণীটা দেখতে পারছো, এই পুষ্করিণী নিয়েও কিন্তু অনেকটা ইতিহাস জড়িয়ে রয়েছে। তবে ঠাকুরমশাই খুব সুন্দর করেই আমাদের কাছে তুলে ধরেছিলেন এই পুকুরের বিষয়ে।
সামনে রয়েছে যমুনা পুষ্করিণী। এটা কিন্তু খুব পূর্ণ একটি জলও মানা হয়। আর এটার একটা ছোট্ট ইতিহাস রয়েছে। এই যে রাখাল রাজা শ্রীকৃষ্ণ যে মূর্তিটা রয়েছে, রামকানু গোস্বামীজি কিন্তু স্বপ্নাদেশে এই পুষ্করিণী থেকেই নিমকাঠ পেয়েছিলেন। আর সেই নিমকাঠ দিয়েই এই মন্দিরের মূল গর্ভগৃহে যে ঠাকুর পূজিত হয় তার মূর্তিটা বানানো হয়েছিল। এখনো পর্যন্ত সেই নিমকাঠেরই কিন্তু মূর্তিটা রয়েছে এবং বছর বছর যখন এখানে বাৎসরিক উৎসবটা পালন করা হয় তখন কিন্তু শুধু রংটা করা হয় সুন্দর করে। তাছাড়া সেই নিমকাঠ দিয়ে কিন্তু এখনো পর্যন্ত ওই ঠাকুরের মূর্তি এখানে প্রতিষ্ঠিত রয়েছে। আর এই হলো সামনে যমুনা পুষ্করিণী। চলো আমি একটু নিচে নেমে এই পুণ্য জল মাথায় ছিটিয়ে নেব।
মন্দির প্রাঙ্গণে গেলে তোমরা দেখতে পাবে বিশাল বড় বড় বহু প্রাচীন কিছু গাছ, যে গাছগুলো কিন্তু দেখতে অসাধারণ। তবে আরো একটি জিনিস শুনে তোমাদের ভীষণ ভালো লাগবে, এই রাখাল রাজা মন্দিরে কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান রাখাল রূপে প্রতিষ্ঠিত রয়েছে, আর যেই ঠাকুরকে প্রত্যেক দিন পুজো করা হয়।
তোমরা মন্দির প্রাঙ্গণে আসলে পরে রাখাল রাজা শ্রীকৃষ্ণের মূর্তি তো দেখতে পাবে, তার সাথে আরো সুন্দর সুন্দর কিছু মূর্তি দেখতে পাবে। এই যে মূর্তিগুলো শ্রীকৃষ্ণের ছোটবেলার প্রত্যেকটা সুন্দর সুন্দর মূর্তি কিন্তু তুলে ধরা হয়েছে কংক্রিটে খোদাই করে এবং সুন্দর করে কিন্তু পাথরে খোদাই করে দারুণ করে এখানে মূর্তিগুলো বসানো রয়েছে। তোমাদের দেখিয়ে দেবো শ্রীকৃষ্ণ বকাসুর বধের যে সুন্দর মুহূর্তটা, সেটা কিন্তু খুব সুন্দর করে কংক্রিট এবং পাথরে খোদাই করে চিত্রটি তুলে ধরা হয়েছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। বেশ কয়েকটি এরকম ছোট্ট ছোট্ট মূর্তি রয়েছে। মন্দির প্রাঙ্গণটা কিন্তু এটা দিয়েও খুব সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে।
মন্দির প্রাঙ্গণে এরকম কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু ভগবানের মূর্তি দিয়ে পুরো মন্দির প্রাঙ্গণকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
শ্রীকৃষ্ণের বকাসুর বধের খুব সুন্দর একটা মূর্তি তোমাদের ঘুরিয়ে দেখালাম। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। চলো, সামনের দিকে রয়েছে শ্রীকৃষ্ণ ভগবানের আরও একটি খুব সুন্দর মূর্তি, সেটা কাছ থেকে গিয়ে একদম দেখিয়ে নিয়ে আসবো। তবে আমি কিন্তু এখন মন্দির প্রাঙ্গণের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছি। কেন শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছি সেটা বলার পেছনে কারণ রয়েছে। রাস্তাটা যে রয়েছে সেখানেই কিন্তু স্টপ হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু কোনো রাস্তা নেই, পুরো জঙ্গল। চলো শ্রীকৃষ্ণকে দর্শন করে প্রণাম করে তোমাদের দেখিয়ে দিই। শ্রীকৃষ্ণ কিন্তু এখানে বাঁশি হাতে গোমাতার সাথে ময়ূর এবং খরগোশের সাথে খুব সুন্দর একটা মূর্তি প্রতিষ্ঠিত করা রয়েছে। মন্দির প্রাঙ্গণের আরও একটি খুব সুন্দর জায়গা তোমাদের দর্শন করিয়ে দেবো বলতেই পারো। মন্দির প্রাঙ্গণ মানে নাট মন্দির, নাট মন্দিরের ঠিক উল্টো দিকেই কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে বেশ কিছু প্রাচীন প্রাচীন গাছ, যেগুলো কিন্তু নামও রয়েছে। চেষ্টা করব আমার যতটা জানা আছে তোমাদের বলে দেওয়ার ভিডিওর মাধ্যমেই। তবে এই যে বড় বড় গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা বড় গাছ রয়েছে, ওই সাইডে একটা বড় গাছ রয়েছে। এই গাছগুলোর নিচে কিন্তু বেদি করা রয়েছে। যেসব ভক্তরা মন্দির প্রাঙ্গণে আসে এবং সারাটা দিন কাটাতে চায়, তারা কিন্তু এই বেদিতে বসে খুব আরামে সময় কাটাতে পারে। কেন আরামে সময় কাটাতে পারে সেটা বলার পেছনেও কারণ রয়েছে। কারণ এই যে প্রাচীন গাছগুলো তোমাদের দেখালাম, এই গাছগুলোর কিন্তু ডালপালা ছেয়ে রয়েছে পুরো মন্দির চত্বর, যেইখানে কিন্তু বাইরের দিকে রোদের তাপমাত্রা খুব থাকলে পরেও এখানে তোমরা রোদের ছিটে ফোঁটাও দেখতে পারবে না। ভীষণ আরামদায়ক একটি জায়গা এবং পরিবেশটা কিন্তু ভীষণই সুন্দর। তোমাদের যে এখানকার যে গাছগুলো দেখালাম, এই গাছের ডালপালাগুলো এতটা দূর ছেয়ে রয়েছে, সব বাচ্চারা এসে দেখছি এই ডালের ওপরে বসে খুব সুন্দর করে দোল খাচ্ছে।
বৃন্দাবনের নিধুবনে যাওয়ার সৌভাগ্য এখনো আমার হয়নি। আশা করছি তোমাদের আশীর্বাদে সেখানেও আমি খুব তাড়াতাড়ি যেতে পারবো। তবে বৃন্দাবনের নিধুবনে নাকি সন্ধ্যের পরে কোনো ভক্তদের ঢুকতে দেওয়া হয় না, কিংবা ওখানে কেউ থাকতেও পারে না। তেমনটাই কিন্তু এই রাখাল রাজার মন্দিরে।
সন্ধ্যের পরে কোনো ভক্তরাই থাকতে পারে না এবং এখানে কাউকে থাকতেও দেওয়া হয় না। অযথা সন্ধ্যের পরে এখানে কাউকে একটা আলোও জ্বালাতে দেওয়া হয় না। যখন মন্দির প্রাঙ্গণে বাৎসরিক অনুষ্ঠান থাকে শুধুমাত্র সেই সময় মন্দির প্রাঙ্গণ বিভিন্ন ধরনের লাইট দিয়ে সেজে ওঠে। ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানতে পারলাম মন্দির প্রাঙ্গণে গিয়ে পুজো দেওয়ার জন্য তিনটে সাদা ফুলের মালা কিন্তু নেওয়াটা খুবই প্রয়োজন, কারণ রাখাল রাজা যে শ্রীকৃষ্ণ রয়েছে সেই ঠাকুরকে এবং তারপরে রঘুনাথ এবং গোপীনাথ ঠাকুরকে কিন্তু সেই মালাগুলো নিবেদন করা হয়। তাই সাদা ফুলের মালাটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে, সাথে ফল মিষ্টি তোমাদের সামর্থ্য অনুযায়ী নিতে পারো।
দুপুর 1টা বেজে গিয়েছে এবং ভোগ গ্রহণ করার কিন্তু টাইমও হয়ে গিয়েছে, তাই আর অন্যদিকে সময় নষ্ট করলাম না, সোজা চলে আসলাম যেই স্থানে বসে সকল ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করে। প্রচুর ভক্তরা কিন্তু সবাই লাইন দিয়ে বসে পড়েছে। চলো দেখি কোথায় জায়গা পাচ্ছি, সেখানে আমিও বসে ভোগ প্রসাদটা গ্রহণ করে নেব। ভোগ প্রসাদে কি কি থাকছে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো।
মন্দির প্রাঙ্গণে গিয়ে তোমরা কিভাবে কুপন কেটে কিংবা নাম লিখিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করবে সেটা তো তোমরা নিশ্চয়ই জানতে পেরে গেছো। তবে এখন হলো ভোগ গ্রহণ করার পালা, তাই আমিও চলে গিয়েছিলাম ভোগ গ্রহণ করতে। মন্দিরের ব্যাক সাইডে এবং রন্ধনশালার একদম সামনের দিকে কিন্তু সকল ভক্তদের বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছিল। পাতা দেওয়ার পরে সবার প্রথমে দিয়েছিল শ্রীকৃষ্ণ ভগবানকে যে প্রসাদটা নিবেদন করা হয় সেই প্রসাদটা সামান্য করে। সেই প্রসাদটা কিন্তু খেতে দারুণ ছিল। তারপরে একে একে ভাত, ডাল, শুক্তো আরও দু রকমের সবজি দিয়েছিল। প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ ভালো ছিল। তোমরা মাত্র 50 টাকা খরচা করে 6-7 রকমের খুব সুন্দর কিন্তু খাবার দাবার খেতে পারো এখানে। হ্যাঁ, মন্দির প্রাঙ্গণে গেলে পরে এত স্বল্প মূল্যে ভোগ প্রসাদ যদি পাওয়া যায় আমি তো অবশ্যই গ্রহণ করি, তোমাদেরও বলবো গ্রহণ করবে, ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু পেট ভরিয়ে খাওয়ানো হয়, মানে তোমরা যতবার চাইবে ততবারই কিন্তু সমস্ত কিছু দেবে, তবে পায়েসটাই শুধু একবার দেবে। তার মানে তোমরা বুঝতেই পেরে গেলে খাওয়ার কিন্তু শেষ পাতে চাটনি এবং পায়েস দুটোই ছিল।
ভোগ প্রসাদ গ্রহণ করে এইমাত্র বাইরের দিকে বেরিয়ে আসলাম। মাত্র 50 টাকা খরচা করে তোমরা তো দেখলে কত সুন্দর কত রকমের ভোগ প্রসাদ তোমরা গ্রহণ করতে পারবে। হ্যাঁ, মাত্র 50 টাকা খরচা করে 8 রকমের ভোগ প্রসাদ কিন্তু খুব তৃপ্তি সহকারে আমি আজকে গ্রহণ করলাম। এবার বলি যেটা আমার ভিডিও শুরুতে বলা দরকার ছিল, তবে আমি ভিডিও শুরুতে তোমাদের দেখাতে পারিনি। মন্দির প্রাঙ্গণে যদি তোমরা নিজেদের পার্সোনাল গাড়িগুলো নিয়ে আসো তাহলে কোথায় রাখবে? এই যে মন্দির চত্বর, মন্দির চত্বরের ঠিক ওই ডান দিকের সাইডে কিন্তু অনেক বড় জায়গা রয়েছে। এখানে অনেকগুলো গাড়ি পার্কিংয়ে রাখা রয়েছে। নিজেদের সাথে বাইক, চার চাকা গাড়ি আনলে পরে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আর এবার বলে দিচ্ছি, তোমরা অনেকে বলতেই পারো যে ফেরার সময় কি করে ফিরবে। আমি ঠিক যেভাবে এই মন্দিরে এসেছি সেইভাবেই কিন্তু ব্যাক করবো স্টেশনের দিকে, তারপর সেখান থেকে বাড়ি চলে যাব। তো তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। যদি তোমরা পারো তো অবশ্যই নিজেদের প্রিয় মানুষের কাছে কিন্তু ভীষণ ভীষণ করে শেয়ার করে দিতে পারো। যাই হোক বন্ধুরা, যারা এই ভিডিওটিকে দেখে ভীষণ ভালো মনে করছো বা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তাদের আর কিচ্ছু বলার নেই। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।